আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মানে কাছের মানুষ হজ পায় না, এরকম একটা কথা আছে না, এরকম হচ্ছে আমার অবস্থা। আমাদের এলাকায় এটা হচ্ছে ভাইরাল হয়ে গেছে, সূর্যমুখী ফুলের বাগান। তা এখন ফুলগুলো মানে কি বলবো সব ঝরে গেছে, যে এইগুলোর মতো মানে বাড়তি হয়ে ফুল ঝরে যাচ্ছে। এখন শুধু বীজ থেকে তেল সংগ্রহ করা হবে। তো আগে কিছুদিন আগে সবগুলো ফুল এরকম ছিল। তো এখানে 14 তারিখে আসার প্রোগ্রাম করে আসা হয় নাই। তারপর ভাবলাম 18 তারিখে আমার জন্মদিনে আসবো, সেদিন ব্যস্ততার জন্য বা ওই যে কি কারণে আসতে পারি নাই আপনারা তো শুনছেনই যারা রেগুলার ভিডিও দেখেন। 21 তারিখ 21শে ফেব্রুয়ারিতে যে কোনো ব্যস্ততার মধ্যে আসা হয় নাই। তো আজকে 28 তারিখ 28শে ফেব্রুয়ারিতে আসলাম। তো অধিকাংশ ফুলই এই যে পাতা ঝরে, মানে এইরকম শুধু ফুলের বীজগুলো রয়ে গেছে।
আম্মু,
তো মানে এমনিতে অনেকগুলো আছে, অনেকগুলো নাই, মানে একবারে তো সব ফুল ফুটে নাই যে একদিনেই আবার সব ঝরে যাবে। তো আস্তে আস্তে ঝরতেছে, আস্তে আস্তে মানে পরে যেগুলো ফুটছে এগুলো এখনো আছে। তো এটা মানে সরকারি বীজের মাধ্যমে ইয়ে ভাবে করা হয়েছে। এখানে সবকিছু লেখা আছে, তুমি ওইদিকে যাও।
আম্মু তুমি বাবার কাছে যাও।
ইয়ে ভাবে কৃষি ইয়ে থেকে মানে ফুলের বীজ দেওয়া হয়েছে পরীক্ষামূলকভাবে প্রথমবার মানে ইয়ে হইলো, তো মানে চাষাবাদ করা হইলো। এরপরে আবার ইয়ে করা হবে যে ক্লাসটা ডেমো অফ তেল বীজ ইউজিং IPL সূর্যমুখী ফসল সূর্যমুখী জাত বাড়ি সূর্যমুখী 3।
বাবা আমি সূর্যমুখী ফুল ধরি, বাবা
এখানে সবকিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন।
বিচ্ছু আছে
আমি সূর্যমুখী ফুল
হ্যাঁ
আম্মু, বিচ্ছু টিচ্ছু আছে।
ধরি।
আম্মু, কিছু কিছু ফুলের মধ্যে বিচ্ছু আছে। এই যে ছোট্ট একটা ফুল আছে, মানে এই ফুলটা মানে একদম মানে নতুন, ঠিক আছে, মানে আস্তে আস্তে এটা আরো বড় হবে, এটা একদম ছোট।
হুম,
তো সবগুলো ফুলই এরকম।
বাবা এটা আমি ধরবো,
আসো তুমি এদিক দিয়ে আসো, আমার কাছে আসো, ঠিক আছে?
না না ধরে না।
এটা আমি নিমু, এটা আমি নিমু।
না তুমি এমনিতে ছিঁড়া যাবে না, শুধু তুমি ধরো।
ওই দেখো একটা বিচ্ছু,
হ্যাঁ বিচ্ছু, এই জন্যই তো মানে ইয়ে করা যাবে না, ধরা যাবে না, ঠিক আছে? আপনারা ডানে বাঁয়ে গেলে আসা যাওয়া করেন।
ওই দেখো বিচ্ছু, ওই দেখো বিচ্ছু, বিচ্ছু দেখছো?
তো এদিকটাতে একটু সুন্দর দেখা যাচ্ছে, আবার পিছনের দিকে ওইদিকে ওইদিকে আবার একটু বেড়া দেয়া, এই সবগুলোতেই বেড়া দেয়া, কিন্তু বেড়া টেরা ভেঙে টেঙে মানুষ মানে পুরো আমাদের শ্রীপুর থানার সব মানুষ মনে হয় এসে গেছিল।
আবার দেখো বিচ্ছু, দেখছো বিচ্ছু?
শুধু মানুষ স্ট্যাটাস দিচ্ছিল, ফেসবুকে পাইতেছিলাম যে বর্মির কোনো মানুষ মনে হয় বর্মি ও তার আশপাশের কোনো মানুষ বাকি নাই। তো আমি বাকি ছিলাম, আমি আজকে চলে আসলাম।
বাবা এই দেখো বিচ্ছু।
আম্মু তুমি ধরবা না বিচ্ছু, এগুলো পোকা, ঠিক আছে? এবার এই সাইডটাতে বড় ফুলের এখানে দাঁড়াই আসো। ওই যে ওই পাশটাতে কিছু সুন্দর সুন্দর একসাথে কয়েকটা সুন্দর ফুল আছে, ওইখানে একটু আমরা যাই, ওইখানে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। আমার এদিক দিয়ে আসো। হ্যাঁ তো ক্যামেরার পিছনে আছে রিমা, রিদার আম্মু।
বাবা,
হ্যাঁ বাবা,
আমার তো বিচ্ছুর লাগে ভয় লাগতেছে, শরীরে বাইর জানি বাড়িতে লয়ে যায়।
বিচ্ছু এগুলা কিচ্ছু করে না, শান্ত।
আমি তো আবার কালো।
ওই যে ওইখানেই দাঁড়াও। এই যে এইরকম থাকতে থাকতে ফুলগুলো বড় বড় সবগুলো যদি এরকম থাকতো, এখন তো মানে নুয়ে গেছে ফুলগুলো, মন খারাপ করে আছে। কিন্তু আগে যখন সবগুলো ফুল এরকম সূর্যের দিকে তাকিয়ে থাকতো, মানে সূর্যের মতো করে ইয়ে করে, মনে হতো যে এতগুলো সূর্য একসাথে আলো দিচ্ছে, হলুদ কালার, সুন্দর লাগতো।
তুমি ভালো করে দেখে যাও, বাসায় গিয়ে যেন আঁকতে পারো সূর্যমুখী ফুল।
ওই যে এইখানে এইখানে তুমি পুরো বাগানটা একটু উঁচা করে মানে একটু ঘুরে ঘুরে দেখাও ইয়ে করে।
2 একর জায়গা।
বাবা তো বিচ্ছুর জন্য ভয় লাগতেছে।
বিচ্ছুর জন্য তোমার ভয় লাগতেছে? আপনারা কোথা থেকে আসছেন? কোথায়? গারোপাড়া, মানে যে বর্মি ইয়ের দিকে, গড়গড়িয়া মাস্টার বাড়ির দিকে। হ্যাঁ, নাকি আমাদের ইউনিয়নেও আবার আরেকটা আছে ওইদিকে, মানে ওইটা নিমাইচালার দিকে পড়ছে আর কি, ওইদিকে আসছে।
আমি ভয় পাইতেছি, ভয় পাই।
ভয় পাচ্ছ কেন? ওই যে ওইদিকেও মানে কিছু সুন্দর সুন্দর মানে ছিটা ছিটা হয়ে গেছে। আগে তো সব একসাথে ফুটেছিল, এখন মানে ফুটে আছে, ফুটে মরে গেছে।
আরে বাপরে বাপ,
ওরে বাপরে বাপ, তুই এক জায়গায় দাঁড়িয়ে থাক দুষ্ট। ঠিক আছে,
বাবা আমিও যাবো তোমার সাথে।
আসো।
ওরে আল্লাহ, আসুন
ভয়ের কি আছে?
না রে, অনেক অনেক বিচ্ছু আসলে।
কই তুমি বিচ্ছু দেখছো?
ওই যে একটা বিচ্ছু, আমার কালো জামা তো লইয়া নি বাইর যাই আমি, পরে তো অসুবিধা।
আমার তুমি দাঁড়াও, তোমাদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এখানে সুন্দর একদম, তুমি ফুলে হাত দিও না, হ্যাঁ, ফুলের মধ্যে বিচ্ছু বিচ্ছু ঘুরে, এগুলো মানে এইগুলো বিচ্ছু ক্ষতিকারক না, বুঝছো? এগুলো হচ্ছে চুপ। আচ্ছা আমরা ইয়ে যাই, এখানে একটা মেলার মতন অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? হয়তো আগামীকালকে থেকে এইসব দোকানপাট মেলা টেলা এগুলো সব বন্ধ হয়ে যাবে, কারণ আগামীকালকে পরের দিন থেকেই রোজা।
খেয়াল থাকে না
হ্যাঁ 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 হ্যাঁ, মেলাতে খেলনা আছে, অনেক খাবার দাবারের দোকান আছে, আইসক্রিম, ফুচকা, চটপটি, ঝালমুড়ি সব পাওয়া যায় এখানে।
হ্যাঁ তুমি তো এই হাতে আসছো।
বাবা, আমার মানে খেলনা কিনতে ইচ্ছা করতেছে।
তোমার খেলনা কিনতে ইচ্ছা করতেছে? আচ্ছা খেলনা কিনে নিয়ে যাব। রিদা আগে খেলনা কেনার জন্য পাগল হয়ে গেছে, এই যে কান্না করে দিচ্ছে আমার আম্মুটা, ঠিক আছে? আগে আমরা একটু ঘুরবো, খেলনা তো চলে যাচ্ছে না, খেলনা তো আমরা যাওয়ার সময় কিনে নিয়ে যেতে পারবো। খেলনা নিয়ে কি রিদা ফুল ধরতে পারবে বলেন তো ভিউয়ার্স? আপনারাই বলেন, রিদা কত ফর্সা। তো এখান দিয়েও যেই গাঁদা ফুলগুলো ছিল সেই গাঁদা ফুলগুলো নষ্ট হয়ে গেছে, মরে শুকিয়ে গেছে। তো এইদিকে পুরোটা একটা রাউন্ড দিয়ে ঘুরে দেখাই, ঠিক আছে? তুমি এদিক দিয়ে সামনে দিয়ে আসো, ঠিক আছে? এটা তো দিক দিয়ে এটা দেখা গেল, এই দিক দিয়েই তুমি মানে এদিকে একটা পিছনে একটা দেখাও। আম্মু মুখটা ঠিক করো তুমি, তোমাকে পচা দেখা যাচ্ছে। এখানে একটা লাভ পয়েন্ট করা হয়েছে, মানুষ এখানে যেভাবে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তো তাদেরকে ধাক্কা দিয়া আমি নিরিবিলি ভাবে কথা বলতে পারবো না, সরাইতে পারবো না, মানুষের সামনে ঠিক মতো কথা বলতে পারবো না, এই জন্য দূরে থেকে ই করতেছি। তো মানে আর কি বলবো, এদিকে সূর্যটা এদিক থেকে সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ মানে লাল হয়ে আছে। আম্মু তুমি কি ওই লাভ পয়েন্ট ওইখানে দাঁড়াবা? ওইখানে এই জায়গায় তুমি দাঁড়াবা, তারপরে আমরা ওইখানে আবার একটু দাঁড়াবো। হ্যাঁ আসো দেখি। আচ্ছা আম্মু তুমি ওইখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ময়ূর, এই যে তাকে একটু ভিডিও করো।
আমি যাবো না,
আম্মু ওইখানে দাঁড়াও, এবার একটু এখানে দাঁড়াও। আচ্ছা আমিও দাঁড়াই।
তিন ভাই বোনে।
আমরা সিরিয়াল নিলাম, ঠিক আছে, অনেক কষ্টে সিরিয়াল নিলাম। আপাতত একটু ঠান্ডা আছে। তো ওই যে একদিন পরেই মানে রোজার আগে যে শনিবার দিনটা আছে, এরপর থেকে মেলা এবং এত কোলাহল হয়তো বা বন্ধ হয়ে যাবে।
আম্মু ফুলে হাত দিও না।
এখনো সর্বসাধারণের জন্য ফ্রি আছে, মানে কোনো টিকিট নাই, কোনো ইয়ে নাই, এমনিতে সবাই এসে দেখছে। মাস মানে এক মাসের উপর ধরে এরকম ভিড় চলতেছে। হ্যাঁ, তো আমি যদি মানে একবারেই না আসি, বাড়ির এত কাছে রেখে জিনিসটা খারাপ দেখা যায়, এই জন্য শেষ পর্যন্ত না এসে থাকলাম না, আসলাম। তো আপাতত এটার ভিতর দিয়ে ঢুকি। আমরা শেষ কয়েকটা ছবি তুলে ফটো সেশন করে তারপর চলে যাব। রিদা খেলনা কিনবে, রিদা পাগল হয়ে গেছে। পাশে যাওয়া যায়, বের হয়ে আসো।
এইখানে হলুদটা কম, সবুজটা বেশি।
এদিকে এই জন্য একটু বেড়া টেরা একটু কম। আম্মু নিচে নিচে হয়ে ঢুকো, নিচে হয়ে ঢুকো, নিচু হয়ে ঢুকো। ওরে বাবারে, তোমার আম্মু ওই পারেই থাকুক, তুমি এখানে দাঁড়াও।
আচ্ছা কিছু কিছু আমি আসতে পারবো না। কিছু কিছু ফুল কি পচে গেল নাকি?
আচ্ছা পড়ছে না, এগুলা দিয়া তেল বাড়িব, বাড়তি হইতেছে। হ্যাঁ এখানে পানি পানি দিচ্ছে।
ও
এই যে এখানে দুইটা সুন্দর ফুল, এখানে আমার রিদা ফুল, মানে সবাই মিলে আমরা হয়ে গেছি বিউটিফুল, ঠিক আছে।
হুম, হাউসফুল বিউটিফুল হয়ে গেছে।
এইখানে অবশ্য একটা ফুল আছে, এটা ফুটে আছে, কিন্তু এটা অন্যদিকে ঘুরে আছে, আমার দিকে ঘুরে আছে, কিন্তু এটা এখনো সুন্দর আছে।
ওইদিকে
এটা এত ঘুরে দেখানো যাইতেছে না, ঘুরাইতে গেলে মরে যেতে পারে।
থাক, ভেঙে যাবে।
এটা যেরকম এদিকে তাকায় আছে, এটা এদিকে তাকায় আছে, কিন্তু এটা তরতাজা আছে, এটা মরে গেছে।
হুম,
তো ঠিক আছে, এটার সাথে এদিকে আসতে পারবা, ছবি তুললাম, আমরা বিদায় নিয়ে যাইগা।
এই যে ভিতরে নইয়া ঢুকা সম্ভব না।
হ্যাঁ রিদা বুড়ি, দুষ্ট বুড়ি, এই যে এখানে দুইটা ফুল, এখানেও দুষ্ট রিদা, তোমার আম্মুর দিকে তাকাও।
আম্মু
আমরা যে
গাছের পাতার রং তোমার জামার রং অনেকটা।
রিদার আম্মুর মনটা খারাপ ছিল যে সবাই এসে ঘুরে যাচ্ছে, আমরা টাইম শিডিউল মিলাইতে পারতেছি না ব্যস্ততার জন্য, এর জন্য। তো এই জন্য তার একবারে যাতে দোষারোপ করতে না পারে শেষ পর্যন্ত তাকে ঘুরায় নিয়ে যাচ্ছি। তো পরবর্তীতে এইটুকুই করতে পারতাম যে এইগুলো থেকে কিভাবে তেল বের করে ওইগুলো ভিডিও করে দেখাইতে পারবো, ওইগুলোর দরকার নাই। এদের মধ্যে মানে ব্যবসা করতে হবে, যেহেতু কাপড়ের ব্যবসা খুবই ব্যস্ত সময় পার হবে, তো এই জন্য মানে আজকেই শেষ, ঠিক আছে? তো আচ্ছা, যাই হোক, আপাতত এখান থেকে বিদায় নেই। পরে যদি ক্যামেরা চালু করি আপনাদের সাথে আবার কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিউয়ার্স, রিতাকে একদম সস্তার মধ্যে একটা আলাবালা বাইল বইল খেলনা দিয়ে ঠান্ডা বানিয়ে দিলাম, যেটা দিয়ে সে বাবল ফুলাবে। এটা অবশ্য বাড়িতে থাকতে সে চাইছিল, কোথায় মোবাইলে না প্রতিবেশী কোন বাচ্চার হাতে দেখছিল যে বাসায় সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ইয়ে করে ফোলাইতেছে, আমার কাছে চাইছিল। তো এখানে যেহেতু পেয়ে গেছি, এটা দিয়ে তাকে শান্ত করে দিছি। ওই সাথে সাথে দিতে হবে। হ্যাঁ, খেলো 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 খেলো, ধরো ধরো সবগুলো ধরো। তুমি ফুলাইতে পারো দেখি তো, আসো তুমি ফুলাও, তুমি ফুলাও দেখি, তোমার আম্মুকে দেখার আগে
ঢাইলা ফালাই দিও না, তুমি তো আরেকদিন ফালাই দিছিলা।
উপরের দিকে দিবা। দাঁড়া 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 দাঁড়াও, হ্যাঁ সবটুকু ঢোকাও। এই হৃদয় পারে।
এই যে ফুরে গেল তো,
এই তুমি আমার নিচেরটা ধরতে চাও কেন? যেটা চলে যায় এটা তো চলেই যায়।
সে তো পারতো না এগুলো, শুধু শুধু আরেকদিন ফালাই দিছিল ঢাইলা। তুমি এটা নিয়ে নিচে নিচু হবা না, তাহলে তো শেষ। এই যে পড়ে গেল,
তুমি নিচের গুলো ধরবে না, তাহলে বোতল এই হাতেরটা পড়ে যাবে। তুমি বেশি পাকনামি করো, তোমাকে দিব না।
তুমি নইও না, নিচে নিচে হয় না।
নিচের গুলো ধরতে হয় না, যেটা ওই যে ওরা উপরে দিবা, ওই যে এইভাবে উপরে দিবা,
আচ্ছা বন্ধ করো, এটা যেটা চলে গেছে চলে গেছে, তুমি আর এটা ধরতে যাবে না।
উপরে দিবা, ইয়ে করবা, যেগুলা চলে যায় ওগুলা ইয়ে করতে গেলে তোমার বোতলেরটা পড়ে যাবে, পানিটা পড়ে যাবে, পরে আরেকবার খেলাতে পারবে না, তো খেলতে পারবে না।
বন্ধ করো, বন্ধ করো।
আচ্ছা, সব ওইদিকে ফিরে আসে। তো এখান থেকে পুরোটা জায়গা দেখা যায়, যে এদিকেও দেখা যায়। তো কোন দিকে রেখে কোন দিকে ইয়ে করবো আমরা এখন বিদায়ের পালায়। আচ্ছা, এটা ঠিক করে দিচ্ছি। এখন আমাদের বিদায়ের পালা। এখন রিদার আম্মু একটু চটপটি ফুচকা অথবা পেয়ারা মাখা খাবে কাসন্দি দিয়ে, এগুলা খেয়ে মানে আমি যদি কিছু পাই, হ্যাঁ আমার খাওয়ার কিছু থাকে আমি খাইলাম, তারপর এখান থেকে বিদায়। ওইগুলোর আমরা ভিডিও করলাম না, তো আপাতত এখান থেকে আমরা বিদায় নিয়ে চলে যাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এটা কি খাওয়ার জিনিস দুষ্ট? হ্যাঁ, শেষমেশ আপনাদেরকে একটু মজা দেই। ওকে, আল্লাহ হাফেজ।